আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to Study Point three hundred sixty. আমি এস এম আবুল কালাম আজাদ সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যেতে পারেন। আজকের আমরা আলোচনা করব একটি paragraph দিয়ে কিভাবে অনেকগুলো paragraph লেখা যায় সেই টেকনিক নিয়ে। মাত্র একটি ফরম্যাট পড়ে আপনারা অনেকগুলো paragraph লিখতে পারবেন। আজকের প্যারাগ্রাফের টপিকস হচ্ছে অল কাইন্ডস অফ হবিজ, অর্থাৎ যত প্রকারের শখ আছে, হবি আছে, সবগুলো আপনারা এই একটি ফরম্যাট অনুসরণ করে লিখতে পারবেন। তো দেখুন, এখানে যে সকল paragraph আপনি লিখতে পারবেন, আমি আগে সেগুলোর নাম লিখি নাম দেখিয়ে দিচ্ছি। যে সকল paragraph লেখা যাবে: early rising, swimming, travelling, collecting stamp, about race, jogging, catching fish, keeping a diary, singing song, writing poem, gardening, boating, reading books, playing, writing letter, painting, buying things, morning walk, early rising, flying flying kite, amusement, buying books. এই প্যারাগ্রাফগুলো আপনারা এই একটি paragraph পড়ে লিখতে পারবেন। তো দেখুন, আমরা এখানে প্রথমে আপনি প্যারাগ্রাফের টাইটেলটি বসিয়ে নেবেন। পরীক্ষায় যেই প্যারাগ্রাফটি আসবে সেই টাইটেলটি বসিয়ে নেবেন। তারপরে আমরা প্যারাগ্রাফটি এখান থেকে নাম বসিয়ে দেবো। আমরা ধরুন paragraph আসলো আর্লি রাইজিং, আপনি কি করবেন, এখানে আর্লি রাইজিং প্যারাগ্রাফের নাম লিখবেন। Early rising is an interesting habit, অর্থাৎ সকালে ঘুম থেকে ওঠা একটা মজার অভ্যাস, ফর মনোটোনিয়াস লাইফ, অর্থাৎ একঘেয়ে জীবন, একঘেয়ে জীবনের। By this kind of habit, এই অভ্যাস দ্বারা we can get rid of, আমরা মুক্তি পেতে পারি বোরিং লাইফ, বিরক্তিকর জীবন থেকে। Everyone must have a kind of hobby, প্রত্যেকেরই কোনো না কোনো শখ রয়েছে। এখানে আপনারা যদি ধরেন গার্ডেনিং দিতে পারেন, যদি অন্য প্যারাগ্রাফের নাম ব্যবহার করেন আপনারা গার্ডেনিং, যেমন গার্ডেনিং is the shadow, অর্থাৎ বাগান করা হচ্ছে ছায়া, অফ লাইফ, জীবনের, which gives আস, যা আমাদেরকে দেয় ভাস্ট অ্যামাজমেন্ট, অর্থাৎ বিশাল পরিতৃপ্তি। It can be a part and parcel, এটা অবিচ্ছেদ্য অংশ হতে পারে অফ এডুকেশন, শিক্ষার, অ্যান্ড এন্টারটেনমেন্ট, চিত্ত বিনোদনের।
For some it is used used as passing time, অর্থাৎ কেউ এটাকে কি, ফর সাম সাম কারোর জন্য, it is used এটা ব্যবহার করা হয়, অ্যাজ পাসিং টাইম সময় ব্যয় করা হিসেবে। গার্ডেনিং কজেস সাম প্রবলেম, এটা কিছু সমস্যারও সৃষ্টি করে। সামটাইমস মাঝে মাঝে, if we are not concern concern যদি আমরা উদ্বেগ না থাকি, অন ওয়ার্কিং কাজের কাজের জন্য যদি আমরা উদ্বেগ না থাকি। গার্ডেনিং রিফার্স সতেজ করে, রিফ্রেশ সরি গার্ডেনিং রিফ্রেশ বাগান সতেজ করে আস আমাদেরকে, not only physical physically শারীরিকভাবে নয়, বাট অলসো মেন্টালি মানসিকভাবেও। টু সাম আপ সার সংক্ষেপে, we must have any kind of hobby, আমাদের যে কোনো ধরনের শখ থাকা উচিত। It can be entertaining, এটা চিত্তবিনোদনকর, অফ অর কি এডুকেটিভ অর্থাৎ শিক্ষামূলক, ফর আস আমাদের জন্য। তো এই একটি ফরম্যাট যদি আপনারা একটু অনুসরণ করেন তাহলে আপনারা মানে অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে পারবেন। যা মানে এখানে একুশটি প্যারাগ্রাফের নাম দেওয়া আছে। এছাড়াও আরও প্যারাগ্রাফ যদি এই শখ শখের বিষয়ে বা হবির বিষয়ে যদি কোনো প্যারাগ্রাফ আসে সেটি অবশ্যই আপনারা লিখতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আপনার বন্ধু বান্ধবের সাথে সবার সাথে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।